নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আরেকবার একটি গ্রাম বাংলা দৃশ্য নিয়ে উপস্থিত আপনাদের সামনে। আপনাদের ভালোবাসা সহযোগিতা বন্ধুরা আমাকে উৎসাহ যোগাচ্ছে এইভাবে নতুন নতুন গ্রাম বাংলা দৃশ্যগুলোকে তুলে ধরার জন্য। তো বন্ধুরা, আপনাদের জন্যই আমার এই ছোট্ট চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি যে গ্রামটির দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে বন্ধুরা ডুবা নসিনডাঙ্গা। এটি হচ্ছে বন্ধুরা মালদা জেলা গাজল থানার অন্তর্গত একটি গ্রাম। তো এই গ্রামের যে সৌন্দর্য আছে, এই প্রাকৃতিক যে রূপ, সেগুলো তুলে ধরার চেষ্টা করছি আপনাদের জন্য। তো বন্ধুরা, যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের প্রকৃতি ভালোবাসেন, যারা গ্রামের সৌন্দর্যগুলোকে উপলব্ধি করতে চান, তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দেবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। আর অবশ্যই নোটিফিকেশান বেলটিকে অন করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি তা আপনারা সহজে পেয়ে যান। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন গ্রাম বাংলা দৃশ্য om video চ্যানেলের সাথে।
তো বন্ধুরা, গ্রাম বাংলার সবুজ শ্যামল প্রকৃতির রূপ আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই উত্তপ্ত তাপদাহের মধ্যে গ্রাম বাংলার এরকম দৃশ্যগুলোকে দেখার জন্য, গ্রাম বাংলার মনোরম পরিবেশের সৌন্দর্যগুলোকে উপলব্ধি করার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। এই তপ্ত তাপদাহের মধ্যে আমি আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরে থাকবো বন্ধুরা, যদি আপনারা এইভাবে সাথে থাকেন, পাশে থাকেন। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক রূপ, গ্রাম বাংলার পরিবেশ, গ্রাম বাংলার দৃশ্য। যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের সৌন্দর্যগুলোকে উপলব্ধি করতে চান বা যারা গ্রামের প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে চান, তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এই ধরনের গ্রাম বাংলা দৃশ্যগুলোকে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও নোটিফিকেশান বেলটিকে অন করে রাখবেন, যাতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করি তা আপনারা সহজেই পেয়ে যান। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেল।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন গ্রাম বাংলা দৃশ্য নিয়ে বা গ্রামের পরিবেশের দৃশ্য নিয়ে বা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও নিয়ে। তো সেই সব ভিডিওগুলোকে পাওয়ার জন্য বা দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন গ্রাম বাংলা দৃশ্য নিয়ে বা আপনাদের কোনো কমেন্টসের উপর ভিডিও নিয়ে। তো সেই সব ভিডিওগুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন ও আপনাদের ভালোবাসার হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত।